ভারতীয় বায়ুসেনার পরবর্তী প্রধান হতে চলেছেন এয়ার মার্শাল অমরপ্রীত সিং। চলতি বছরের তিরিশে সেপ্টেম্বর দায়িত্বভার গ্রহণ করবেন তিনি। এয়ার চিফ মার্শাল বিবেকরাম চৌধুরীর স্থলাভিষিক্ত হবেন তিনি। এয়ার মার্শাল অমরপ্রীত দায়িত্ব নেওয়ার পর কর্মস্থলে এক হবেন তিন বন্ধু। বাকি দুজন ভারতীয় সেনা ও ভারতীয় নৌবাহিনীর শীর্ষ পদে রয়েছেন। অর্থাৎ তিন সহপাঠীর হাতে থাকবে তিন বাহিনীর দায়িত্ব। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, কেন্দ্রের এই সিদ্ধান্তের জেরে ফৌজের তিন বাহিনীর নেতৃত্বে উল্লেখযোগ্য পরিবর্তন চোখে পড়ছে। গত পাঁচ মাসে আরও কাছাকাছি এসেছে স্থল, বায়ু ও নৌসেনা, যা যুদ্ধের সময় দ্রুত জয় পেতে সাহায্য করবে বলেই মনে করছেন সমর বিশেষজ্ঞরা। বর্তমানে ভারতীয় স্থলসেনার প্রধান হিসেবে দায়িত্বভার সামলাচ্ছেন general Upendra Dwivedi. National Defence Academy বা এনডিএতে এয়ার মার্শাল অমরপ্রীতের সহপাঠী ছিলেন তিনি। আবার নৌবাহিনীর প্রধান পদে রয়েছেন অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী। মধ্যপ্রদেশের রেওয়ার সৈনিক স্কুলে জেনারেল দ্বিবেদীর সঙ্গে একসঙ্গেই পড়তেন তিনি। এয়ার মার্শাল অমরপ্রীত ও জেনারেল দ্বিবেদী এনডিএর পঁয়ষট্টিতম ব্যাচের ক্যাডেট ছিলেন। উনিশশো তিরাশি সালে ঐতিহ্যবাহী ওই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ শেষ করে বায়ু ও স্থল সেনায় যোগ দেন তারা। এনডিএতে প্রশিক্ষণের সময় যুদ্ধের কৌশল সম্পর্কে দুজনেরই চিন্তাভাবনা ছিল নজরকাড়া। চলতি বছরের একত্রিশে জুলাই জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করে নরেন্দ্র মোদী সরকার। নর্দার্ন কমান্ডের দায়িত্বভার সামলাচ্ছেন তিনি। জেনারেল মনোজ পান্ডের স্থলাভিষিক্ত হয়েছেন তিনি। অন্যদিকে তিরিশে এপ্রিল নৌসেনা প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী। তার আগে এই পদে ছিলেন অ্যাডমিরাল আর হরিকুমার। নৌবাহিনীর পশ্চিম কমান্ড ও নৌ অপারেশনের ডিরেক্টর জেনারেলের মতো গুরুত্বপূর্ণ পদে দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা রয়েছে অ্যাডমিরাল ত্রিপাঠীর। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে বায়ুসেনার সাতচল্লিশতম সহকারী প্রধান হিসেবে নিযুক্ত হন অমরপ্রীত সিং। একটা সময়ে পূর্বাঞ্চলীয় এয়ার কমান্ডের সিনিয়র এয়ার স্টাফ অফিসার ছিলেন তিনি। শুধু তাই নয়, মিগ টোয়েন্টি সেভেন স্কোয়াড্রনের কমান্ডিং অফিসার হিসেবেও কাজ করেছেন অমরপ্রীত। বায়ুসেনায় কর্মদক্ষতার জন্য পরম বিশিষ্ট সেবা পদক এবং অতি বিশিষ্ট সেবা পদকও পেয়েছেন তিনি। বায়ুসেনার নতুন প্রধান হিসেবে দায়িত্ব নিতে চলা এয়ার মার্শাল অমরপ্রীতের ছোটবেলা কেটেছে রাজধানী দিল্লিতে। সেখানকার এসবিএম স্কুলের ছাত্র ছিলেন তিনি। এনডিএতে ভর্তি হওয়ার পর জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে আলাপ হয় তার। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, এনডিতে প্রশিক্ষণ চলাকালীন জেনারেল দ্বিবেদী ও এয়ার মার্শাল অমরপ্রীতের মধ্যে ছিল গলায় গলায় বন্ধুত্ব। খেলাধুলার প্রতিও ছিল দারুণ আকর্ষণ দুজনেরই। স্কোয়াশে অমরপ্রীতের জুড়ি মেলা ছিল ভার।
আর জেনারেল দ্বিবেদী এতটাই পারদর্শী ছিলেন যে শারীরিক প্রশিক্ষণ বিভাগেও পুরস্কার পেয়েছিলেন তিনি। গত কয়েক বছর ধরেই চীন ও পাকিস্তানের কথা মাথায় রেখে বাহিনীতে পরিবর্তন শুরু করেছে কেন্দ্র। Chief of defence staff general Anil চৌহানের নেতৃত্বে তৈরি হচ্ছে থিয়েটার কমান্ড। এই অবস্থায় তিন বাহিনীর শীর্ষ পদাধিকারিকদের মধ্যে ছোটবেলা থেকেই বন্ধুত্ব থাকায় বড় সিদ্ধান্ত নিতে সুবিধে হবে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। ফৌজের তিন বাহিনীতে কিছু ক্ষেত্রে একই ধরনের রসদ ও গোলা বারুদও ব্যবহার হয়, আর এগুলি আগে আলাদা আলাদাভাবে ব্যবহার করত স্থল, নৌ, বায়ুসেনা। এতে একদিকে যেমন সরকারের খরচ বাড়ছিল, অন্যদিকে তেমনই প্রয়োজনের সময় সেগুলি হাতে পেতে বাহিনীর সমস্যা হচ্ছিল। থিয়েটার কমান্ড তৈরি হলে এই সমস্যা মিটে যাবে বলেই মনে করা হচ্ছে। এয়ার মার্শাল অমরপ্রীত সিং এমন একটি সময় বায়ুসেনার দায়িত্বভার নিচ্ছেন যখন যুদ্ধ বিমানের সময় সমস্যায় ভুগছে ভারত। বর্তমানে বায়ুসেনার হাতে লড়াকু বিমানের বত্রিশটি স্কোয়াড্রন রয়েছে, কিন্তু এই সংখ্যা বেড়ে বিয়াল্লিশ স্কোয়াড্রন হওয়া দরকার, এটাই মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞেরা। Air chief marshal Vivek Ram Chaudhari Tejas, Sukhoi thirty, রাফালের মতো যুদ্ধ বিমানকে ভারতীয় বায়ুসেনায় অন্তর্ভুক্ত করিয়েছিলেন, আর সেই ধারা এয়ার মার্শাল অমরপ্রীত সিং কিন্তু এগিয়ে নিয়ে যাবেন বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি বোমারু বিমান কেনার দিকেও জোর দিতে পারেন তিনি। ভারতীয় বায়ুসেনা দীর্ঘদিন ধরে এশিয়ার তৈরি মিগ যুদ্ধ বিমান ব্যবহার করে আসছে। প্রায়ই দুর্ঘটনায় পড়ে এই যুদ্ধ বিমান। ফলে মিগকে সরিয়ে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধ বিমানের অন্তর্ভুক্তিতে জোর দিয়েছে বায়ুসেনা। বিদেশি যুদ্ধ বিমানের মধ্যে আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনতে চাইছে নয়াদিল্লি, যদিও এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। রাশিয়ার তরফে সুখোই থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার খবরও রয়েছে। আর বায়ুসেনা প্রধানের দায়িত্ব নিয়ে বিদেশি ও দেশি যুদ্ধ বিমানকে বাহিনীতে অন্তর্ভুক্ত করতে করার ব্যাপারে বায়ুসেনা প্রধানের দায়িত্ব নিয়ে বিদেশি ও দেশি যুদ্ধ বিমানকে বাহিনীতে অন্তর্ভুক্ত করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন এয়ার মার্শাল অমরপ্রীত সিং। তিনি নিজেও একজন যুদ্ধ বিমান চালক, ফলে তিনি যে নিখুঁত বিমান নির্বাচন করতে পারবেন তা বলাই বাহুল্য। পাশাপাশি এয়ার ডিফেন্স সিস্টেম জোরদার করার দিকেও কিন্তু নজর দিতে পারেন এয়ার মার্শাল অমরপ্রীত। বর্তমানে বায়ুসেনার হাতে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফের মতো এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে।